মাইলস্টোনে যাদের ছেলে মেয়ে পড়ে মারা গিয়েছে তাদের সাথে তো অবশ্যই তারাও তো শোকাহত, এন্ড হচ্ছে আমরা পুরো বাংলাদেশটাই খুবই শোকাহত, খুব গভীরভাবে আমার খুবই দুঃখিত। আসলে কি করব, এই এমন একটা দেশে বসবাস করি যে দেশে কোনো নিয়ম শৃঙ্খলা নাই, কোনো সিস্টেম নেই। যাই হোক, এটা পরিকল্পিত হতে পারে, এটা আবার অনাকাঙ্ক্ষিত ঘটনা হতে পারে, আল্লাহই জানেন, ভালো জানেন। তবে এই সময়টাতে, এই কঠিন একটা সময়টাতে মা বাবার জন্য, ভাই বোনদের জন্য, যাদের আত্মীয় স্বজন বা স্বজন যারা হারিয়েছেন, আহ যাদের ক্লোজ একদমই কাছের মানুষজন, তাদের এই সময়টাতে কি করা উচিত? আপনাদের এই সময়টাতে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, কারণ এটি আল্লাহর পক্ষ থেকে এটি পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই মুমিনদের জন্য পরীক্ষা করেন এবং হচ্ছে এই পরীক্ষার ফল আল্লাহ তিনি নিজে হাতেই দিবেন। আল্লাহ বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ ধৈর্যকারীদের সাথে আছেন। আল্লাহ বলেছেন যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি ধৈর্যশীলদের সাথে আছি। অর্থাৎ আমার আমাকে আপনাকে এই সময়টাতে একটু ধৈর্য ধরতে হবে। আমরা যদি ধৈর্য ধৈর্য ধরতে পারি আর হচ্ছে আমরা ওদের জন্য দোয়া করবো, ওদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের ফুল হিসেবে কবুল করে নেয়। আসলে ওরা তো ছোট মাসুম বাচ্চা, ওরা তো জানতো না ওদের মা বাবা ওদেরকে ছোট বয়সে এটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খুব ভালোভাবে স্কুলে পাঠিয়েছিল, বাট ওরা তার ফিরে আসে নাই। দশ মিনিট পরে ছুটি হবে, এর আগে একটা মর্মান্তিক হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে যায়। কিছু বলার নেই আসলে। এখন ফেসবুক ইউটিউব ঢুকলে এমন একটা ঘটনা মানে আমরা দেখতেছি বারবার, যেটা সত্যি খুব হতাশাজনক। যাই হোক, কিছু করার নেই, আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন যে ধৈর্য ধৈর্যশীলদের সাথে আছেন, এবং হচ্ছে এটা যদি পরিকল্পিত হয়ে থাকে তাহলে দুশমনদের অবশ্যই আল্লাহ বিচার করবে, এটা এই দুনিয়াতে হোক অথবা পর পরপারে হোক। এখন হচ্ছে এটা আল্লাহ আপনার জন্য পরীক্ষা যদি করে থাকেন তাহলে এই পরীক্ষার ফল কেমন হবে? দুনিয়াতেও আল্লাহ আপনার জন্য কি করবেন, সফলতা রাখবেন, কামিয়াব করবেন এবং পরপারে আপনি সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনি কোনো কারণে যদি দুনিয়াতে সফল না হন বা এটার ফলাফল যদি না পান, কিয়ামতের ময়দানে আল্লাহ ন্যায় ইনসাফের ভিত্তিতে আপনাকে সঠিক আপনার যেটা আপনি পাবেন, যেটা আপনি পাওয়ার কথা সেটা অবশ্যই আপনাকে দেবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে একটা ঈমান, আমাদের ঈমানের ভিতরে আমরা যেটা বিশ্বাস করি তার মধ্যে হচ্ছে আমরা আখিরাতে পুনর্জীবিত হব এবং আমার আমাদেরকে কি কি করতে হবে, আমরা সেখানে উঠবো, সেখানে সঠিক বিচার হবে। আল্লাহ পাক সেখানে সেদিন বিচার থাকবে। আল্লাহ পাক নিজে বলবেন যে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, অর্থাৎ তিনি ডাক দিয়ে বলবেন যে কে আসো আজ আমার সামনে দাঁড়াও, আজ বিচারের দিনের জন্য আমি নিজে যথেষ্ট। তখন কোনো বাহাদুরি চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন ইনসাফের ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে বিচার করবেন এবং সেদিন আপনি আপনার সঠিক বিচারটা পেয়ে যাবেন, আপনি আপনার ফলটা পেয়ে যাবেন এবং আপনার ফুলটা, আপনার যে সন্তানটাকে আপনি হারিয়েছেন, যাকে আপনি অনেক কষ্ট করে লালন পালন করেছেন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে জান্নাতে ফিরিয়ে দিবে। এই যদি আপনার ধৈর্য থাকে, যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন এবং নামাজ কালাম পড়ে যদি আপনি সঠিক পথে থাকতে পারেন এবং আল্লাহর কাছে যদি বলতে পারেন আল্লাহ যা হয়েছে যেটা হয়েছে অবশ্যই তুমি আমার ভালোর জন্য করেছো, তুমি সৃষ্টিকর্তা, তুমি আমাদের স্রষ্টা, তুমি যা করেছো তোমার ভালো, তোমার ভালো ভেবেই তুমি যাই করেছো সেটা তুমি ভালো মনে করেই করেছো। কারণ আল্লাহ যা করেন তা বান্দার মঙ্গলের জন্য করেন। সো এইটা নিয়ে হতাশ হওয়ার কারণ নেই। তবে সাময়িক অবশ্যই আমাদের সবারই খারাপ লাগতেছে, এটা হৃদয় বিদারক, এটা মর্মান্তিক মানে দুর্ঘটনা, এটি একটি অনাকাঙ্ক্ষিত হতে পারে, পরিকল্পিত হতে পারে। আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুক, যারা শহীদ হয়েছেন প্রত্যেককে আল্লাহ শহীদ হিসাব কবুল করে নিক এবং হচ্ছে শহীদের পরিবারদেরকে আল্লাহ সবর ধরার তৌফিক দান করুন, আমিন। এবং আমরা সবাই সবার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।